আসসালামু আলাইকুম, HSC 27 free higher math ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমাদের টপিকটা হচ্ছে ত্রিভুজের সাইন সূত্র, যেটা আমাদের ফ্রি ক্লাসের থার্ড টপিক। এখন দেখো, এটা হচ্ছে আমি ত্রিকোণমিতির আন্ডারে রাখছি। ত্রিকোণমিতি তোমরা 9-10-এ পড়ছো, হায়ার ম্যাথ সব জায়গায় ত্রিকোণমিতি পড়ছো এবং সামনেও পড়বা। কিন্তু আমাদের 9-10-এ যেটা ত্রিকোণমিতি ছিল সেটা শুধুমাত্র সমকোণী ত্রিভুজের মধ্যে সীমাবদ্ধ ছিল। সমকোণী ত্রিভুজ ছাড়াও আরো অনেক ধরনের ত্রিভুজ আছে, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ অথবা ধরো বিষমবাহু ত্রিভুজ। কিন্তু আমরা সব ক্ষেত্রেই ত্রিকোণমিতি কিন্তু অ্যাপ্লাই করতে পারি, যেটা আমরা শিখি নাই, কিন্তু আমরা এই inter first year inter second year জিনিসটা শিখবো। তো আচ্ছা চলো শুরু করি ত্রিভুজের সাইন সূত্র। ত্রিভুজের সাইন সূত্র আমরা কি বলে? ত্রিভুজের সাইন সূত্র আমাদেরকে ত্রিভুজের বাহু এবং কোণের মধ্যে একটা সম্পর্ক দেয়। কিভাবে দেখো, আচ্ছা তোমার প্রশ্ন হইতে পারে, আমরা হচ্ছে যেটা সমকোণী ত্রিভুজ পড়ছি সেখানে তো বাহু এবং কোণের মধ্যে সম্পর্ক নিয়ে কাজ করে, এটা কেন লাগতেছে? এটা লাগতেছে কারণ আমরা সমকোণী ত্রিভুজ নিয়ে যা পড়ছি সেটা দিয়ে তুমি হচ্ছে যে কোনো ত্রিভুজে অ্যাপ্লাই করতে পারবে না। তো সেই জন্য তোমার হচ্ছে ত্রিভুজের সাইন সূত্র, ত্রিভুজের কোসাইন সূত্র তোমার আর জানা লাগবে। আজকের টপিক হচ্ছে আমাদের ত্রিভুজের সাইন সূত্র। আমরা নেক্সট ক্লাসে ত্রিভুজের কোসাইন সূত্র নিয়ে জানবো। তারপর আমরা সাইন সূত্র নিয়ে শুরু করি। সাইন সূত্র আমরা কি বলে? আমি একটা ত্রিভুজ আঁকি, এটা একটা ত্রিভুজ। এই ত্রিভুজের কোণ এবং বাহুর মধ্যে যে সম্পর্ক, ওই সম্পর্কটাকে গাণিতিক রূপ দিছে হচ্ছে ত্রিভুজের সাইন সূত্র। বুঝতে পারছো? কোসাইন সূত্র সেম কাজ করছে। আজকে আমাদের টপিক হচ্ছে সাইন সূত্র, তাই শুধুমাত্র আমি সাইন সূত্র নিয়ে কথা বলবো। আচ্ছা, এখন আমি ত্রিভুজটাকে নামকরণ করি, পয়েন্টগুলোকে। এটা হচ্ছে আমার এ পয়েন্ট, এটা হচ্ছে বি পয়েন্ট, এটা হচ্ছে আমার সি পয়েন্ট। এখন দেখো এই ত্রিভুজের তিনটা বাহু আছে, তিনটা কোণ আছে। একটা কোণ হচ্ছে এ কোণ, বি কোণ, সি কোণ। তারপর হচ্ছে আমি বাহুর নামকরণ করি, এভাবে করব। এ কোণের অর্থাৎ বড় হাতের এ কোণের বিপরীত বাহু হচ্ছে এইটা, এটাকে আমি নামকরণ করবো হচ্ছে ছোট হাতের এ। সাধারণত তোমরা দেখবে হচ্ছে বাহুকে ছোট হাতের এ দিয়ে প্রকাশ করা হয় বা ছোট হাতের অক্ষর দিয়ে প্রকাশ করা হয়। Not mandatory যে তুমি ছোট হাত দিয়ে করতে হবে, কিন্তু এটা হচ্ছে কি সাধারণত যেটা করা হয় এটা আমি ফলো করতেছি আর কি। তারপর এই বি কোণের বিপরীত বাহু হচ্ছে এটা এসি বাহু, আমি নাম দিলাম বি। তারপর সি কোণের বিপরীত বাহু হচ্ছে এবি বাহু, যেটা নাম দিলাম সি। এখন আমরা একটা উপপাদ্য পড়ছি ক্লাস 7-8-এ হয়তো, সেটা হচ্ছে সমান সমান বাহুর বিপরীত কোণ সমান অথবা সমান সমান কোণের বিপরীত বাহু সমান। এখন আরো পড়ছি, সেটা হচ্ছে ত্রিভুজের বৃহত্তম কোণের বিপরীত বাহু বৃহত্তর অথবা ত্রিভুজের ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতর। উল্টাও বলা যায় ত্রিভুজের বৃহত্তম বাহুর বিপরীত কোণ বৃহত্তর। মানে জিনিসটা আসলে বোঝাচ্ছে কি? জিনিসটা আসলে বোঝাচ্ছে বাহু যত বড় তার বিপরীত কোণ তত বড়, অথবা কোণ যত বড় তার বিপরীত বাহু তত বড় বাকি কোণের তুলনায় বা বাকি বাহুর তুলনায়। যখন আমি দুইটা কোণের মধ্যে তুলনা করব, যে কোণটা বড় হবে একটা ত্রিভুজের মধ্যে তার বিপরীত বাহুটা বড় হবে। ধরো বি কোণ সি কোণের চেয়ে বড়, তার মানে বি বাহুটাও সি বাহুর চেয়ে বড় হবে, কারণ বি কোণের বিপরীত বাহু হচ্ছে বি। বি কোণ যদি সি এর চেয়ে বড় হয়, বি এর বিপরীত বাহু কোনটা? বি। সি কোণের বিপরীত বাহু কোনটা? ছোট হাতের সি, এই যে। তো তাহলে আমি লিখতে পারবো বাহুটাও বড় হবে, বুঝতে পারছো? তো আমার ত্রিভুজের সাইন সূত্রের মূল কাহিনী কি? মূল কাহিনী হচ্ছে কোণ যত বড় হবে তার বিপরীত বাহু ছোট হবে, সরি তার বিপরীত বাহু তত বড় হবে, তার বিপরীত বাহু তত বড় হবে। জিনিসটা ত্রিভুজের সাইন সূত্র যে এভাবে লিখে জিনিসটা এরকম না, জাস্ট তোমার বোঝার জন্য। তারপর তুমি উল্টা লিখতে পারো, কোণ যত ছোট হবে তার বিপরীত বাহু তত ছোট হবে। আবার তুমি এই কথাটাকে বিপরীত বাহু লিখতে পারো কেমন ভাবে, বাহু যত বড় হবে তার বিপরীত কোণ তত বড় হবে, বাহু যত ছোট হবে তার বিপরীত কোণ তত ছোট হবে। হ্যাঁ, এটা তো আমরা জানি আসলে, কিন্তু তাহলে এটা জানার দরকার কি? এটা জানার দরকার হচ্ছে কত বড় হবে, কিভাবে বড় হবে, তার মধ্যে যে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন, বড় হবে বুঝলাম কত গুণ বড় হবে, সম্পর্কটা কি ওটা তো আমরা জানি না, বুঝতে পারছো? এই যে ম্যাথমেটিক্যাল রিলেশন, যে আমি এখান থেকে ম্যাথ করে বের করবো যে কতটুকু বড় এবং এক্স্যাক্টলি বাহুর মান, এক্স্যাক্টলি কোণের মানটা বের করবো, সেটার জন্য আমার ত্রিভুজের সাইন সূত্রে হেল্প নেওয়া লাগবে। আমরা জানি বড় হবে, কিন্তু এখান থেকে আমরা কোনো ভ্যালু বের করতে পারবো না, বুঝতে পারছো? ভ্যালু বের করার জন্য আমাকে সাইন সূত্রের সাহায্য নিতে হবে। দেখি কিভাবে কাজ করে। আচ্ছা, আমি এখানে লিখি, এখানে আমি লিখতে চাই, একটু উপরে তুলতে হবে।
আচ্ছা, ত্রিভুজের সাইন সূত্র আসলে কি বলে? ত্রিভুজের সাইন সূত্র আমাকে বলে, এখন নামে যেহেতু তুমি সাইন দেখছো, বুঝতে পারছো সেখানে কোনো সাইনের কাজ আছে বা সাইন ফাংশনের কাজ আছে। কাজটা হচ্ছে আমি এই বাহুটা নিলাম, ধরো এই বাহুটা নিছি, এ বাহু নিছি, এ বাহুকে আমি ভাগ করবো, কি দিয়ে ভাগ করব? এ বাহুর বিপরীত কোণের সাইন দিয়ে। এ বাহুর বিপরীত কোণ কোনটা? এইটা। তার সাইন কত হবে? তার সাইন হবে সাইন এ, তো সাইন এ দিয়ে আমি ভাগ করব। এখানে আমার এটা হচ্ছে এ বাহুর বিপরীত কোণ, বুঝতে পারছো? আচ্ছা, এখন সবচেয়ে বড় কথা হচ্ছে এটা অ্যাপ্লাই করার জন্য তোমাকে অবশ্যই ত্রিভুজ হইতে হবে, অন্য কোনো ক্ষেত্রে তুমি এভাবে অ্যাপ্লাই করতে পারবে না, তাই মাস্ট বি তুমি ত্রিভুজ নিয়ে চিন্তা করবে। তারপর লিখবো হচ্ছে বি ভাগ বি বাহুর বিপরীত কোণ কোনটা? বি বাহুর বিপরীত কোণ হচ্ছে এটা, বি কোণ, সাইন বি। তারপর বাকি আছে কি সি বাহু, সি বাহুর বিপরীত কোণ কোনটা? C by sine C. এখন দেখো আমি তিনটা সমান লিখছি, সমান লিখছি বলতে এখানে কি বোঝাচ্ছে? এখানে বোঝাচ্ছে আমি বাহুকে তার বিপরীত কোণ দিয়ে ভাগ করে যে মানটা পাবো, তিনটা বাহুর জন্য আমি সেম মানটা পাবো। অর্থাৎ তিনটা বাহুকে যদি আমি তাদের বিপরীত কোণের সাইন দিয়ে ভাগ করি, সব ক্ষেত্রে আমি মানটা সেম পাবো, এখানেও সেম পাবো, এখানেও সেম পাবো। তো এখান থেকে আমি তিনটে ইকুয়েশন পাচ্ছি। এটা সমান হচ্ছে 2r। 2r কি? 2r হচ্ছে আজকের ক্লাসের টপিক না, আমরা এটা নিয়ে কথা বলবো না, জাস্ট জেনে রাখো এটা যে পরিবৃত্ত আছে, পরিবৃত্তের চিহ্ন, পরিবৃত্তের একটা ব্যাসার্ধ আছে, ব্যাসার্ধ হচ্ছে আর, এটা হচ্ছে পরিবৃত্তের ব্যাসার্ধ, যাকে 2 দিয়ে গুণ করলে হবে পরিবৃত্তের ব্যাস। অর্থাৎ আমি যদি এই বাহুকে, কোনো ত্রিভুজের বাহুকে তার বিপরীত কোণের সাইন দিয়ে ভাগ করি, যে মানটা পাবো সেটা হচ্ছে তার পরিবৃত্তের ব্যাসের সমান। আপাতত আমি ওই মানের দিকে যাচ্ছি না, আপাতত তুমি এতটুকু পড়ো যে আমার পার্ট হচ্ছে এতটুকু। এখান থেকে আমি তিনটে কোয়েশ্চেন পাইছি। কিভাবে পাইছি? একটা হচ্ছে এ এবং বি নিয়ে পাইছি। কিভাবে লিখবো দেখো, সেটা লেখা যাবে এইভাবে, এ বাই সাইন এ লিখলাম, বি বাই সাইন বি লিখলাম, এটা আমি পেয়ে গেছি। এখন দেখো, তারপর এখান থেকে আমি লিখতে পারবো এ সমান বি ইন্টু এটাকে আমি ওই পাশে পাঠাই, ওই পাশে পাঠালে দেখো এই পাশে আসতেছে সাইন এ ভাগ সাইন বি। এখন দেখো এটা একটা ভগ্নাংশ, আর আমরা জানি হচ্ছে 0 থেকে 90 পর্যন্ত কোণের মান যত বাড়বে সাইন অনুপাতের মান তত বাড়বে। মানে দেখো ধরো বি এর মান হচ্ছে এ এর মান বড়, তার মানে সাইন বি এর চেয়ে সাইন এ বড় হবে। ধরো বি হচ্ছে 30, এ হচ্ছে 35, তার মানে সাইন এ এর মান বড় হবে। এটা 90 পর্যন্ত, 90 পরে গিয়ে আবার এই জিনিসটা কাজ করবে না, তখন অন্যভাবে তোমাকে চিন্তা করতে হবে। এখন দেখো এখানে এটা হচ্ছে দেখো এ এর বিপরীত কোণ, তার মানে এটা যত বাড়বে, এটা যত বাড়বে ভগ্নাংশের মান তত বাড়বে, যার ফলে এ এর মান তত বাড়বে না, তো এ তত বাড়বে। এখন দেখো এ যদি বি এর চেয়ে ছোট হয় তাহলে লব ছোট হবে, হর বড় হবে, তার মানে কি তখন তুমি যদি গুণ করো এ এর মান ছোট হয়ে যাবে। কিভাবে দেখো, একটা আমি একটা মান নিয়ে কাজ করি, ধরো এটা 10, এটা আসছে ধরো 0.5, এটা আসছে ধরো 0.4। আবার একটা কথা, সাইন অনুপাতের মান কখনো 1-এর চেয়ে বড় হবে না, তাই তুমি ইচ্ছে মতো মান নিতে পারবে না। একটা রেঞ্জের মধ্যে তুমি হচ্ছে কি নিবা, যে কোনো একটা মান নিবা, র্যান্ডম না। এখন তুমি যদি এখানে এই ক্যালকুলেশনটা করো তুমি পাবা হচ্ছে 8। এটা যদি বি এর মান হয় এটা হবে এ এর মান। কেন? কারণ হচ্ছে এই সাইন এ এর মান সাইন বি এর চেয়ে ছোট, তার মানে এ কোণের মান বি কোণের চেয়ে ছোট। যখন এই জিনিসটা হবে তখন হচ্ছে আমি এ এর মানও মানে এ বাহুর মানও ছোট হয়ে যাবে। এটাই হচ্ছে আমার ত্রিভুজের সাইন সূত্র কাজ করে। এভাবে আমরা মানগুলো বের করতে পারবো, বুঝতে পারছো? এখন আরেকটা কথা, আমরা একটা অঙ্ক করি, সেটা হচ্ছে একটা ত্রিভুজ দেওয়া আছে, দেওয়া থাকলে ভালো কথা, এটা এ, এটা এ, এটা বি, এটা সি। ধরো এটা দেওয়া আছে 60, এটা দেওয়া আছে 45, তাহলে বাকিটা কত হবে? বাকিটা 180 থেকে বিয়োগ করবে দুইটা, তাহলে যত আসে কত, 105 থেকে 180 বিয়োগ করলে 75 চলে আসলো, আমি বের করে ফেলছি। তারপর ধরো এই বাহুটা দেওয়া আছে 10, এখন আমি বাকি বাহুগুলো ইচ্ছা মতো বসাইতে পারবো না, কারণ বাকি বাহুগুলো আমি এখান থেকে বের করতে পারবো। এখন দেখো কিভাবে বের করি। এটা হচ্ছে ধরো, এটা হচ্ছে বি বাহু, বি কোণের বিপরীত বাহু বি, ছোট হাতের বি, এ কোণের বিপরীত বাহু ছোট হাতের এ, সি কোণের বিপরীত বাহু ছোট হাতের সি। এখন আমি মানগুলো বের করতে চাই, বাকি মানগুলো দেখো কিভাবে বের করবো। আমরা কার কার মান জানি দেখো, আমরা বি বাহুর মান জানি, আমি বি কোণের মান জানি, ইজিলি মানে দেওয়াই আছে। ওইখান থেকে আমি অবশ্যই আগে কি লিখবো, বি ভাগ সাইন বি লিখলাম। যেহেতু এই দুইটার মানে আমি জানি, তাই অনুপাতে এই দুইটা মান নিব। এখন আমাকে সি এবং এ বের করতে হবে, তাই আমি আগে সি এ কোণের কাজটা করি। তাহলে এ ভাগ সাইন এ আসলো, ভালো কথা। এখন আমি মানগুলো বসাই। বি বাহুর মান কত? 10। সাইন বি এর মান কত? সাইন 60। এর মান আমি বের করব, মানে এ বাহুর মান আমি বের করব। এ কোণের মান কত? এ কোণের মান হচ্ছে 75। তারপর এখন যদি আমি সবগুলোকে এই পাশে নিয়ে আসি, এইভাবে থাকলো, আর বাকিগুলো হবে 10 ইন্টু সাইন 75 ভাগ সাইন 60। এটা হচ্ছে আমার আনসার। তুমি এখন এটা ক্যালকুলেটরে বসাবা, মান যেটা আসে সেটাই। এইভাবে সি বাহুর মানটা বের করে ফেলো।